ভাই কত? আঠাশ। এক লক্ষ আট হাজার টাকা চলে গেল, এক লক্ষ আঠাশ। ভাই কত নিল? নব্বই। মাশাআল্লাহ, নব্বই নব্বই। কত নিল ভাই? ভাই কত নিল? একশো চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার টাকা যাচ্ছে। দর্শক গরুটা কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে নিল ভাইরা রাজশাহী সিটি হাট থেকে, এক লক্ষ চল্লিশ হাজার। ভাই কত নিল?
এক লাখ বিশ ভাই, এক লাখ বিশ।
একশো বিশ।
ভাসিয়ে দিনু, ভাসিয়ে
একবারে ভাইসা দিলেন নাকি? আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকায় খুব সুন্দর একটি দেশি গরু যাচ্ছে। তারপরে পাশে কিন্তু আরো একটা আছে। ভাই কত নিল? কত নিল? এক লক্ষ পাঁচ হাজার টাকায়। মাশাআল্লাহ, সুন্দর একটি ভালো সাইজের গরু এক লক্ষ পাঁচ হাজার টাকায় চলে গেল। কত নিল ভাই? এক লাখ দশ। মাশাআল্লাহ, এক লক্ষ দশ হাজার টাকায় চলে যাচ্ছে এই গরুটি, এক লক্ষ দশ হাজার। একশো দশ, একশো দশ, একশো দশ। নিল ভাই?
চল্লিশ ভাই,
চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার টাকা যাচ্ছে এই গরুটা, এক লক্ষ চল্লিশ। ভাই এটা কত নিল?
একশো তিরিশ,
একশো তিরিশ। কেমন চাইছিল দাম?
একশো চল্লিশ।
একশো চল্লিশ চাইছিল। এক লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু খুব সুন্দর একটি কালো গরু। Gorur Bazar twenty four, Gorur Bazar twenty four.
আমার একটা ভালো করে ভিডিও করে
একশো চল্লিশ নাকি? কত নিল? একশো সত্তর। মাশাআল্লাহ, মনে হচ্ছে ফাইটার ফাইটার একটু ভাব আছে। এক লক্ষ সত্তর হাজার টাকায় চলে যাচ্ছে, সত্তর। এ ভাই কত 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 নিল মামা? একশো সাতষট্টি। দর্শক এক লক্ষ সাতষট্টি হাজার টাকা কিন্তু নিয়ে নিল রাজশাহী সিটি হাট থেকে, এক লক্ষ সাতষট্টি। ভাই কত নিল এটা? কত এলো? সাড়ে পনেরো। দর্শক এক লক্ষ সাড়ে পনেরো হাজার টাকা কিন্তু যাচ্ছে দেশি গরু রাজশাহী সিটি হাট থেকে, এক লক্ষ সাড়ে পনেরো হাজার। ভাই কত? এক তেরো। খুশি গরুলিয়া, এক লক্ষ তেরো হাজার টাকা যাচ্ছে। কত নিল ভাই? একশো, পুরা পুরা একশো, একশো। এই দেখেন আসতে এক লক্ষ টাকা। বন্ধুরা খুবই সুন্দর চমৎকার কিন্তু একটি গরু দেখছি। মামা কত নিল? চুরাশি। খুবই সুন্দর একটি গরু, সুন্দরে ভরা, এক লক্ষ চুরাশি হাজার টাকা চলে যাচ্ছে। কুরবানির সুদর্শন গরু রাজশাহী সিটি হাট থেকে চুরাশি, এক লক্ষ চুরাশি হাজার টাকা যাচ্ছে।
চমৎকার কিন্তু একটি কালো গরু দেখছি মাত্র নিয়ে আসলো। কত বললো মামা এটা? ছেষট্টি। এক লক্ষ ছেষট্টি হাজার টাকা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এক লক্ষ ছেষট্টি হাজার টাকায় একদম রাগী একটি গরু চলে যাচ্ছে রাজশাহী সিটি হাট থেকে। কত নিল ভাই মহিষ? এক দুশো পঁচাশি, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা যাচ্ছে। মাশাআল্লাহ, বিশাল বড় মহিষ, দুই লক্ষ পঁচাশি। চাচা কত নিল মহিষ? দুইশো ষাট। দর্শক দুই লক্ষ ষাট হাজার টাকা একটি রোহিঙ্গা মহিষ যাচ্ছে। দর্শক সুন্দর একটি গরু দেখছি আমরা, দেশি গরু নিয়ে দাঁড়ায় আছে। চাচা কত বললো এটা? কত নিল? পঁয়তাল্লিশ। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু খুবই সুন্দর একটি গরু নিয়ে নিল রাজশাহী সিটি হাট থেকে, একদম অরিজিনাল দেশি। কত নিল মামা এটা? কত হয়েছে? কত হইলো? কত নিল?
আটচল্লিশ, একশো আটচল্লিশ।
একশো আটচল্লিশ। কুরবানির জন্য এক লক্ষ আটচল্লিশ হাজারে যাচ্ছে, একবারে দেশি, অরিজিনাল দেশি।
জি, দেশি মাগুর, হ্যাঁ দেশি মাগুর।
ভাই কত নিল বলো? কত হলো ভাই? ভাই কত হয়েছে?
তিন দশ, তিন দশ।
তিন দশ। মাশাল্লাহ, বিশাল বড়, খালি মাংস, খালি মাংস লেগে আছে। তিন লক্ষ দশ হাজার টাকা যাচ্ছে। সুটাম দেহের বড় বলদ, তিন লক্ষ দশ হাজার। ভাই কত হয়েছে? কত নিল? ছাব্বিশ। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায়। কত নিল ভাই? কত কত এলো? আটত্রিশ। মাশাল্লাহ, আটত্রিশ, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা যাচ্ছে রাজশাহী সিটি হাট থেকে, এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় চলে গেল। ভাই পাহাড় একশো চল্লিশ।
একশো চল্লিশ,
ভাই গরুলে খুশি? এক লক্ষ চল্লিশ হাজার টাকা চলে যাচ্ছে সুটাম দেহের গরু, মাশাল্লাহ, এক লক্ষ চল্লিশ। ভাই এটা কত নিল?
একশো সত্তর।
এক লক্ষ সত্তর হাজার। মাশাল্লাহ, এই যে সুটাম দেহের বড় গরুটি এক লক্ষ সত্তর হাজার টাকা যাচ্ছে। পুরাই টানা বানা লেগে গেছে কিন্তু রাজশাহী সিটি হাটে। এক লক্ষ সত্তর। কত নিল ভাই? ভাই কত হয়েছে?
বত্রিশ।
বত্রিশ। এক লক্ষ বত্রিশ হাজার টাকায় চলে যাচ্ছে। কত হইলো? একশো তেপ্পান্ন। মাশাল্লাহ, একশো তেপ্পান্ন, এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকায় চলে গেল।